কুষ্টিয়া জেলার অন্যতম একটি স্থান ত্রিমোহনী। হ্যাঁ বন্ধুরা, এই ত্রিমোহনীর ভিডিও চিত্র আমি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য।
গেল হাজার মজমপুর গেট, এটা গেল ভেড়ামারা, এটা পশ্চিমে চলে গেল আছে মেহেরপুর।
এদিকে ভেড়ামারা, পশ্চিমে মেহেরপুর। ইনকাম কেমন হয়? ভালো হয়?
ওই আল্লাহ দেয় কোনো রকম, ভোর দিন ভরে চার পাঁচশো টাকা হয়।
এই ত্রিমোহনী থেকে একদিকে চলে গেছে কুষ্টিয়া শহর, অপরদিকে চলে গেছে মেহেরপুর এবং তার অপর পাশে চলে গেছে পাবনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শেয়ার করে দেখতে থাকুন। বাংলাদেশের সাংস্কৃতিক জেলার নাম কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া শহর থেকে একটু দূরে ত্রিমোহনী। হ্যাঁ বন্ধুরা, এই ত্রিমোহনী বাজারটি আপনাদের মাঝে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। আমি এখন সম্মুখের দিকে যাব, একদম মিডিল টার্মে, যেখান থেকে তিন রাস্তা কোন দিকে কোন দিকে কি গেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, একদিকে চলে গেছে পাবনা আর অপর দিকে চলে গেছে মেহেরপুর এবং আমার পিছন সাইডের দিকে চলে গেছে কুষ্টিয়া শহর। এই যে এদিকে আমি কিন্তু সম্মুখের দিকে গিয়েও আপনাদেরকে দেখাবো, যেহেতু আপনাদেরকে বলেছি আপনাদেরকে আশপাশ ঘুরে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দৃষ্টিনন্দন একটি মসজিদ রয়েছে, খুব চমৎকার সৌন্দর্যে। এই যে দেখুন যে আমি সামনের দিকে আপনাদেরকে কিন্তু জুম করে দেখাচ্ছি। দেখুন, এই যে এদিকে মেহেরপুর গেছে এবং এদিকে কুষ্টিয়া গেছে। প্রথম চান্সে আমি আপনাদেরকে কুষ্টিয়া শহরে যেতে যে রাস্তাটি সেটা দেখাচ্ছি। দেখুন, এইদিকে একটি বিডিআরের গাড়ি গেল, এই যে এদিকে সোজা চলে যাবেন কুষ্টিয়া শহর, অল্প একটু দূরে, পাঁচ থেকে দশ টাকা অটো ভাড়া নিতে পারে। এই যে এদিকে, যেহেতু এই রাস্তাটি কিন্তু নতুন রাস্তা, ফোর লেন রাস্তা করছে, মাঝখান দিয়ে কিন্তু গাছগাছালি, ফুল গাছ ইত্যাদি বিভিন্ন গাছগাছালি লাগাই এবং আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সেই মসজিদটি, অসাধারণ একটি মসজিদ, দেখুন দৃষ্টিনন্দন একটি মসজিদ। তবে এই মসজিদটি কিন্তু এই ত্রিমোহনীকে সৌন্দর্য আরো বৃদ্ধি করে ফেলেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয়ে জানানো দরকার, সেটা হচ্ছে এই শহরটি কিন্তু পদ্মা নদীর গা ঘেঁষে চলে গেছে। খুবই সুন্দর একটি চমৎকার জায়গা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন ধৈর্য সহকারে, খুবই ভালো লাগবে আপনাদের। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ভ্যানওয়ালা রয়েছে, আমি একজনের সঙ্গে কথা বলবো, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এদিকে কোন রাস্তা গেছে? এদিকে কোন দিকে যেতে হয়?
এটা গেছে, এটা গেছে আছে বারখাজা তালবাড়ি ঘাট।
তালবাড়িয়া ঘাট।
হ্যাঁ, এটা গেল হাজার মজমপুর gate, Kushtia.
আর এদিকে Majampur gate, Kushtia Majampur gate. আর এদিকে গেছে কোন দিকে?
এটা এটা গেল ভেড়ামারা,
এদিকে ভেড়ামারা, তাই তো?
আর পশ্চিমে গিয়ে চলে গেল মেহেরপুর।
আর এটা পশ্চিমে চলে গেল আছে মেহেরপুর।
পশ্চিমে মেহেরপুর।
জি
আচ্ছা আচ্ছা, আপনারা ভ্যানের ভাড়া মারছেন তাই তো?
জি,
কেমন ইনকাম কেমন হয়? ভালো হয়?
ওই আল্লাহ দেয় কোনো রকম,
আচ্ছা আচ্ছা, দেয় তাই তো?
ওই দেয় আছে ভোর দিন ভরে চার পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখান থেকে কুষ্টিয়া ছেউরিয়া লালন শাহের মাজার অল্প একটু দূরে, অল্প একটু দূরে লালন শাহের মাজার। আমি এর আগে আপনাদেরকে সেই লালন শাহের মাজার কিন্তু দেখাইছি। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এটা একটি সাংস্কৃতিক রাজধানী, এখানে আপনারা আসবেন, ঘুরবেন, ফিরবেন। এই জায়গাটি খুবই চমৎকার জায়গা। ছোট একটি ভিডিও, তাই সম্পূর্ণ চিত্র আপনাদের মাঝে আমি তুলতে পারলাম না। তো পরবর্তী ভিডিওতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখলেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ত্রিমোহনী থেকে মীর হাসান, কুষ্টিয়া।